Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমরা সকলে মোটামুটি এক প্রকার আছি। বন্ধুরা, আবার প্রতিদিনের মতো আবার এখন বিকেলবেলা একটুখানি হাঁটতে বেরোবো। আজকে হাঁটতে ঠিক বলবো না, আজকে হাঁটবো, একটা হাঁটবো, একটা অটোতে আসবো। যাব হচ্ছে আজকে আমাদের গড়িয়াতে যে সবথেকে যে বড় বাজার, সেই বাজারে আমি আর মা যাব। তো কেন যাব সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। তো যাওয়ার কারণটা হচ্ছে মানে অনেক দিন যাবৎ ভীষণ মন থেকে চাইছে, মনে প্রাণে একটা জিনিস খাবার ভীষণ ইচ্ছে হচ্ছে, কিন্তু সেটা আমাদের বাড়ির সামনে কোথাও পাচ্ছি না। তো তোমরা সেই জিনিসটা অনেকে হয়তো খাও কি অনেকে হয়তো খাও না, সেটা আমি জানি না ঠিক, অনেকে হয়তো ভালোবাসো খুব। আমি তো ভীষণ ভালোবাসি, মানে কি বলবো, মানে রান্না করলে আমি একটু হিন্টস তোমাদের দিচ্ছি, রান্না এখানে হলে ওপার থেকে মানুষের গন্ধ পাবে এমন একটা জিনিস। ভীষণ ভালোবাসি, ভীষণ। আর কদিন ধরে না এত খেতে ইচ্ছা করছে, মানে এক কাকিমা ফোন করে একদিন বলেছিল যে তাদের বাড়িতে রান্না হয়েছে, তারপর থেকে ভীষণ মন প্রাণ ইচ্ছা করছে। আর এই জিনিসটা আমাদের ওই বড় বাজারে না গেলে গড়িয়াতে পাওয়া যায় না, আমাদের কাছাকাছি কোথাও পাওয়া যায় না। তো যাই হোক, রথ দেখা কলা বেচা দুটোই হবে, হাঁটাও হবে, আর একবার অটো করে চলে আসবো, কিছু বাজারও করব। মানে আজকে স্যাটারডে, কালকে সানডে, আজকে স্যাটারডে দিয়ে আমি যাচ্ছি, কালকে সানডে, সানডের বাজারটাও করে নিয়ে আসবো। তাহলে সকালবেলা মাকে আর যেতে হবে না বাজারে। তো একবারে বাজার, তার সাথে আমার মন প্রাণ থেকে যে জিনিসটা খেতে ইচ্ছা করছে সেই জিনিসটা সব কিছুই আজকে নিয়ে চলে আসবো। তো চলো বন্ধুরা, সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর আমার পরিবারে যদি কেউ নতুন আসো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঢং ঢং করে ঘন্টিটা বাজিয়ে দিয়ে দিও, তাহলে যখনই কোনো ভিডিও আমি ছাড়বো তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে, তোমরা ভিডিওটা দেখে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা বেরিয়ে যাই, আমরা মা আর মেয়ে যেখানে যাই সেখানেই আমরা মা আর মেয়েতে। তো চলো দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে প্রথমে গেলাম সাইবার ক্যাফে, কারণ তোমরা সবাই জানো এখন আধার কার্ড আপডেট করা হচ্ছে, আর আমার মায়ের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক নেই, মানে ফোন নাম্বারটা ওখানে বসানো নেই, তার জন্য মাকে করতে হবে, আপডেট করতে হবে। আমাদেরও করতে হবে, কিন্তু মার প্রসেসিংটা একটু অন্যরকম। এখানেই কালকে আমি আধার কার্ডটা দিয়ে গেছিলাম, ওরা আজকে সকালে অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছে, ওটিপি আমার কাছ থেকে নিয়ে নিল ফোন নাম্বার থেকে, দিয়ে অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছে। 14 তারিখে মা যাবে, ওখানে অ্যাপয়েন্টমেন্ট করা রয়েছে। তো যাই হোক, সব কিছু ফেরত ফেরত নিলাম ওখান থেকে। আর আমার মা বলে এই ছেলেটার নাকি মুখের মধ্যে সবসময় চিনি থাকে, কারণ ছেলেটা ভীষণ মিষ্টি মিষ্টি কথা বলে। এবারে অটো করে সোজা চলে আসলাম আমরা গড়িয়া বাজারে, যেটা নাকি আমাদের গড়িয়ার সবথেকে বড় বাজার।
each and everything সব কিছু এখানে পাওয়া যায়। ঢোকার মুখেই প্রথমে সুন্দর সুন্দর চারা গাছ তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি, মা আগে আগে যাচ্ছে। এখানে মুরগি কাটছে, কিন্তু আমি এখান থেকে চিকেনটা নিইনি, কারণ আমার ছেলে আমাদের পাড়ায় যে একজন বিক্রি করে তার দোকানে চিকেন ছাড়াও খেতে চায় না, কারণ সে বুঝে বুঝে না বেশ সুন্দর ওকে চিকেনগুলো দেয় আর কি, তার জন্য বাইরে থেকে আমি চিকেনটা কিনি না। তো বাজারে যাচ্ছি, সবজি অসাধারণ সুন্দর সুন্দর টাটকা টাটকা সবুজ সবুজ সবজি দেখেই তো লোভ লাগছে। এখান থেকে তো সবজিও কেনাকাটি করেছি। তো একটু প্রথমে একটু দেখে টেকে নিচ্ছি, দেখে এবার ভেবেছিলাম যে এখানে একটু আলু নেব, কিন্তু ভীষণ ভিড় বলে মা বললো আগে চল। তো আস্তে আস্তে আগের দিকে হাঁটছি, তো সবজি দেখছি যেখানে একটু ভালো লাগছে সেখানে দাঁড়াচ্ছি আর কি, কী নেবো না নেবো মা বলছে। আর আমরা যে জিনিসটা খুঁজছি সেই জিনিসটা আমাদের চোখে পড়ছে না, খালি ভেতর দিকে ঢুকেই যাচ্ছি ঢুকেই যাচ্ছি। মেন টার্গেট যেটা কেনার জন্য আজকে আমরা গড়িয়া বাজারে এসেছি সেটা কিন্তু পাচ্ছি না। তো যাই হোক, এই দোকানটার সামনে গিয়ে আবার ঢুকে গেলাম, অলি গলি অলি গলি খালি খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি। তো মা গিয়ে এই যে ছেলেটি দাঁড়িয়ে আছে একে একবার জিজ্ঞাসা করেছে। একে একবার জিজ্ঞাসা করার পরে ছেলেটি কি বললো কে জানে। আর এখানে দেখো বিয়ে, আর দেখো কি সুন্দর বিয়ের টোপর, বললাম না এখানে সব কিছু পাওয়া যায়। গড়িয়া বাজারে এমন কিছু জিনিস নেই যে পাওয়া যায় না। কিন্তু আমরা এত হেঁটেছি, পুরো বাজারটা ঘুরেছি, ঘুরে কিন্তু কিছুতেই পাচ্ছি না। এখানে চলে এসেছি আমরা সবজি নিতে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর নানা রকমের শাক, এখানে কচি কচি নিম পাতা, কি ভাল লাগছিল। এখান থেকে দু প্রকারের শাক নিয়েছি, আর এই কচি কচি নিম পাতা নিয়েছি, আর এই পেঁয়াজকলি নিয়েছি। আর মা ওদিকে বেগুন, ফুলকপি, ক্যাপসিকাম, শসা, কলা এই সমস্ত নিয়েছে। তারপরে চলে আসলাম মাছের বাজারে। তো এখান থেকে কাটাপোনা মানে বড় রুই যেটা, সেখানে এখান থেকে একটা বড় রুই নেওয়া হয়েছে, গোটা মাছ নেওয়া হয়েছে, যাতে আমাদের মানে মোটামুটি 2-3 দিন হয়ে যায়। আর কিছু দেখো এই যে বরফের মধ্যে আমুদি মাছ ছিল, কিছু আমুদি মাছ নেওয়া হয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি যেটা খুঁজছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে শুটকি মাছ। আজকে কিন্তু আমাদের গড়িয়া বাজারে মূল লক্ষ্য ছিল শুটকি মাছ। বিভিন্ন ধরনের শুটকি মাছ এখানে আছে, কিন্তু লোটে শুটকি ছাড়া আমরা কোনো শুটকি খাই না। একটা শুটকি মাছ বলছে 2000 টাকা কেজি, একটা বলছে 1500 টাকা কেজি, আর একটা সরু সরু আছে, ওটা তো কিছুই পাওয়া যাবে না রান্না করলে। তা লাস্ট অফ অল আমরা যেটা 2000 টাকা কেজি সেটা আমরা 150 নিয়ে এসেছি। 150 মানে 300 টাকা দিয়ে নিয়ে এসেছি। 100 200 টাকা আর 150 নিলে 300 টাকা, ওটা নিয়ে আসলাম। মানে অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, এত খেতে ইচ্ছা করছিল বন্ধুরা, তোমাদের কি বলবো। আর আমি এত ভালোবাসি, এক থালা ভাত খেয়ে নেবো কালকের, মানে সানডেতে কোনো চিকেন টিকেন খাওয়া কিচ্ছু নেই, মাছ রেখে ধুয়ে ঠুয়ে ভালো করে রেখে দেবো। আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের গড়িয়াতে মেট্রো চলছে, ওই দেখো মেট্রো যাচ্ছে, মেট্রো আর মেট্রো, ফাঁকা মেট্রো যাচ্ছে এখন। তারপরে দেখো মেট্রোর সামনে আমাদের জয় জগন্নাথের মন্দির, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমাদের আর পুরীতে যেতে হবে না বন্ধুরা, আমরা এখন গড়িয়া মেট্রো স্টেশনের কাছে গেলেই জগন্নাথ দেবকে দর্শন করতে পারবো। খুব সুন্দর মন্দির, আমি তো অনেকবার দেখেছি আসা যাওয়ার পথে, কিন্তু মা মা আসলে সচরাচর মেট্রোর দিকটা এদিকে আসে না, আমি তো আসা যাওয়া করি, আমার চোখে অনেকদিন আগেই পড়েছে বাবার মন্দির। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো।